সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে জেবি আরসিএফ স্পিকারের আমরা
এটাই চাপ দিছে বুঝছেন, কিন্তু আসতেছে না।
অরিজিনাল আরসিএফ স্পিকারের পর্দা, পেপার, স্পাইডার চেঞ্জ করব।
মানে একসময়। হ্যাঁ, এবার হবে ইনশাল্লাহ। হয়েছে।
তো এর জন্য আমরা কিন্তু চায়না একদম অরিজিনাল স্পাইডার ব্যবহার করতেছি।
এখন দুধ স্যার।
তো ব্যবহার করতেছি যে অনেক সময় আমরা যে স্পাইডারগুলো ব্যবহার করি, এই স্পাইডার আমরা বর্তমানে এখন আগে যে স্পাইডার ব্যবহার করছি এই স্পাইডারগুলো খুব একটা ভালো ছিল না।
প্রোফাইল
তো এখন চায়না স্পাইডার ব্যবহার করতেছি, খুব হার্ডি, সুন্দর।
চাপ দিছি।
তো দেখুন আমরা কিভাবে ফিটিং করছি।
পাঁচটা নিয়ে
তো প্রথমে আমরা আগে ডেন্ড্রাইট আঠা ব্যবহার করছি। তো আঠা ব্যবহার করার পরে আবার উপর দিয়ে কালো একটা আঠা ব্যবহার করতেছি, যেন স্পাইডারটা বাড়িতে বাড়িতে না ওঠে।
ফেলালে পরে চাপ দিছি ভাই।
আর উপরে পেপার লাগানোর জন্য আমরা স্যামবন্ডের একটা আঠা, তো এই আঠাটা আমরা দেখুন একটা সুন্দর একটা কটনের দ্বারায় নিখুঁতভাবে কিন্তু লাগাতেছি। তো এটা লাগানোর সময় কিন্তু সরাসরি আগে দিয়ে কিন্তু লাগানো যাবে না, এটাকে একটু শুকাতে হবে। তো একটু শুকালে পরে কিন্তু এই আঠাটা খুব ভালোভাবে লাগে। তো এর জন্য আমরা আজকে দুটো স্পিকারের কাজ করতেছি, তো দুটো একসাথেই ফিটিং দেব। আর এখানে যে আমরা পর্দাটা ব্যবহার করবো এটা হলো ওয়াটারপ্রুফ পর্দা, অরিজিনাল যে পর্দাটা থাকে সেই পর্দাটাই ব্যবহার করতেছি। তো কাজটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমরা কিন্তু দুইটা পেপারের দুইটা স্পিকারের কিন্তু আঠা লাগাইছি। তো এখন আমরা পর্দার উপরে একটু আঠা মেরে নেব। তো একটু পর্দাটা আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন আমাদের যে পর্দাটা একদম কালো ওয়াটারপ্রুফ পর্দা, এই পর্দার উপরে যদি আপনি পানি ঢেলে দেন তারপরেও কিন্তু পর্দাটা ভিজবে না। তো এখানে আমরা কিন্তু দেখুন আঠাটা কিন্তু আমাদের টেকনিশিয়ান ভাই সুন্দরভাবে লাগাতেছে। তো আঠাটা আপনারা একটু দুই পৃষ্ঠে ভালোভাবে লাগাবেন, কারণ যদি একটু কম থাকে তাহলে কিন্তু ওই আঠাটা কিন্তু পরে কিন্তু ছেড়ে দেয়। আর সরাসরি প্রথমেই লাগাবেন না, একটু সময় দিবেন। সময় দেওয়ার পরে আঠাটা একটু শুকালে পরে তারপরে সুন্দরভাবে বসাই দিবেন। আর যখনই পর্দাটা লাগাবেন তখন পর্দাটা কিন্তু উঁচু থাকা যাবে না, অনেক সময় কিন্তু উঁচু থাকে, স্পাইডার থেকে একটু উঁচু থাকে। তো সেম সেম না বসানো পর্যন্ত জানি কেউ লাগাবেন না।
আর পর্দার ক্ষেত্রে কিন্তু অনেক সময় স্পাইডার ছোটো বড় করা হয়, কারণ অরিজিনাল যে স্পিকারগুলো যখন ফিটিং হয় তখন ওদের নিয়মে কিন্তু ওরা কোম্পানি ওরা ওদের নিয়মে স্পাইডার পেপার অ্যাকুরেটভাবে কিন্তু বানায়। আর পরে যখন আমরা লাগাই তখন অনেক সময় দেখা যায় যে পর্দাটা একটু সাপড় হয়, না হলে একটু স্পাইডার একটু উঁচু হয়। তো এরকম বিভিন্ন রকম ক্লেম আসে। তো যখন সেম সেম বসবে তখনই ওই জিনিসটা বসাবেন। তো আমরা RCF এর অরিজিনাল স্পিকারের পর্দা চায়না থেকে কালেকশন করে নিয়ে আসছি। তো এখন আমরা সুন্দরভাবে দুটা স্পিকার ফিটিং দেব। তো ফিটিং দেওয়ার সময় কেমন হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমাদের টেকনিশিয়ান ভাই কিন্তু দুইটা পর্দারই আঠাটা লাগাচ্ছে। তো দুইটা যখনই শুকা যাবে সেমভাবে সুন্দরভাবে আমরা বসাই দেব। তো ততক্ষণ অপেক্ষা করুন। আর ইনশাল্লাহ নেক্সট টাইমে আমাদের একটা মেশিন আসতেছে চায়না থেকে। তো এই আটাটা আমরা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে লাগানোর চেষ্টা করব, অটোমেটিক মেশিনের মাধ্যমে। তো আমাদের চায়নাতে মালটা প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ ওইটা হলে আমরা স্পিকারে কাজ করে দেবো। অনেকেই বুঝতেই পারবে না যে এই স্পিকারটা পরবর্তীতে কাজ করা হয়েছে। তো আপাতত আমরা অ্যানালগ সিস্টেমে কাজ করতেছি। তো অল্প দিনের মধ্যে আমাদের জিনিসটা হাতে এসে পৌঁছবে। তো ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু এখানে ইন আউট কয়েল ব্যবহার করব, অরিজিনাল ইন আউট কয়েল ব্যবহার করব। তো কয়েলটা কীরকম দেখাচ্ছে বা কীরকম হয় সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো স্পিকারটা কিন্তু A to Z আপনাদের আজকে ফিটিং করে দেখাবো কিভাবে স্পিকার নতুন করে ফিটিং করতে হয়। তো দেখুন আমাদের স্পিকারের কয়েলটা, আমরা কিন্তু নিজের হাতে কয়েল তৈরি করে থাকি। তো যাদের যে কোনো স্পিকারে কয়েল মিলতেছে না, আনকমন কয়েল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা নতুন করে কয়েল যে মাপের চান সেই মাপে আমরা তৈরি করে দিতে পারবো।
পর্দাটা ফিটিং দিতে পারি।
তো দেখুন আমাদের আটাটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, এখন আমরা পর্দাটা ফিটিং দেবো। তো ফিটিং দেওয়ার জন্য কিন্তু আমরা কয়েলটা আগেই বসেছি, কিন্তু কয়েলটা কিন্তু এখনই ফিটিং আটা দেবো না। তো আগে পর্দাটা আগে চতুর সাইডে একটু ভালোভাবে আগে লাগাই নেব। তো লাগানোর জন্য কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু আগে পর্দাটা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমরা পর্দাটা বসা দিছি।
থাক থাক ভাই, অত দূর যাওয়া লাগবে না।
তো দেখুন আমাদের পর্দাটা কিন্তু সুন্দরভাবে লাগানোর কাজ শেষ মোটামুটি। তো এইভাবে সুন্দরভাবে সবাই বসা দিবেন। তো দেখুন এটা দেওয়ার উদ্দেশ্য যে আমাদের কয়েলটা জানে আউটসাইডে বা বাইরের সাইডে যেন গ্যাস না খায়। তো এটা আগে আমরা প্রথমে আগে লাগাই নিলাম। তো এখন আমাদের আরেকটা স্পিকার আছে, দুটো স্পিকার কাজ আমরা একসাথে ফিনিশিং দেব। আগে এই হালকা করে দিয়ে এক করে দিয়ে দে। আর কাজটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, যদি কোনো ভুল থাকে একটু সবাই একটু বলে দেবেন, কারণ মানুষ মাত্রিক কিন্তু ভুল কিন্তু হতেই পারে। তো দেখুন আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু আরেকটা পর্দা কিন্তু লাগানো হয়ে গেল। তো এর আগে সবাই বলছেন ভাই আপনি ছোট ছোট ভিডিও দেন, একটু সম্পূর্ণ ভিডিও দেন, আমরা একটু দেখি। তো এই জন্যে আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে করে দিচ্ছি।
দিছি যে ভাই।
তো দেখুন আমরা লাগানোর পরে কিন্তু ওই পর্দাটা চারি সাইড দিয়ে একটা এর সাহায্যে কিন্তু একটু সুন্দরভাবে ডলে দিচ্ছি, যেন আমাদের পর্দাটা ভালোভাবে যেন ফিনিশিংভাবে লেগে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে নেগেটিভ পজিটিভ আটা দুটো একের সাথে মিশাতেছি। তো দেখুন আগে আমরা প্রথমে আটাটা একটু পাতলা করে নিচ্ছি, যেন আমাদের ফিনিশিংটা ভালো হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা স্পাইটার প্লাস হলো পর্দার পিছন সাইডে আমরা আঠা দিচ্ছি। তো দেখুন আটাটা খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা আটাগুলো দিচ্ছি। তো দেখুন একদম কিন্তু কোম্পানির মতন সুন্দরভাবে ফিনিশিং হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা স্পিকারে কিন্তু আঠা দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা দুটো স্পিকারে কিন্তু চারি সাইড দিয়ে আঠা দিচ্ছি। তো এখানে আরেকটা দেখুন, আমরা কিন্তু দুটো স্পিকার একবারে কাজ করতেছি। দেখুন সুন্দরভাবে কিন্তু একবারে নিখুঁতভাবে কোম্পানি যেভাবে আটা দেয় মেশিনের মাধ্যমে আমরা কিন্তু সেইভাবে আটা দিছি। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন স্পিকারের ফিনিশিংটা কীরকম হলো।
খোলা লাগবে।